ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ভাই মাকসুদুর রহমান জেদ্দা থেকে উনি প্রশ্ন করেছেন রোজার নিয়াত সংক্রান্ত বিষয়ে। উনি বলেছেন যে রোজার প্রথম দিনে যদি আমরা নিয়াত করে ফেলি, এটি কি পুরা মাসের জন্য যথেষ্ট, নাকি প্রতিদিন ভিন্ন ভিন্ন করে রোজার নিয়াত করতে হবে? উনি এটি একটি প্রশ্ন করেছেন। দ্বিতীয় প্রশ্ন হলো, উনি বলেছেন যে হাদিসে যে এসেছে যে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তির রমজান মাসের রোজা ঈমানের সাথে রাখলো সওয়াবের প্রত্যাশায়, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে কি করে দেবেন? অতীতের মাফ করে দেবেন। জি, এই সওয়াবের আশা বলতে উনি কি বুঝ কি বুঝিয়েছে এখানে উনি এটি জানতে চেয়েছেন। জি মাকসুদুর রহমান ভাই, আপনার অবগতির জন্য বলছি যে ফরজ রোজার নিয়ত ফজরের পূর্বেই করা ওয়াজিব, এটা মনে রাখবেন সব সময়ের জন্য। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের পূর্বে রোজার নিয়ত করল না তার রোজা বিশুদ্ধ হলো না। এ হাদিসটি ইমাম আবু দাউদ, তিরমিজি, নাসাই রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। অপর একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতেই রোজার নিয়ত করল না তার রোজা বিশুদ্ধ হলো না। এটি নাসাই এবং বাইহাকি শরীফের হাদিস। এই বিষয়টি নিয়ে আল্লামা সাইয়্যিদ সাবেক রাহমাতুল্লাহ আলাইহি রোজার নিয়ত সম্পর্কে বলছেন যে নিয়ত যেহেতু অন্তরের কাজ, এজন্য নিয়ত মুখে উচ্চারণ করা শর্ত নয়, জিহ্বার সাথে এর কোনো সম্পর্ক নেই। কেননা নিয়তের মূল কথা হলো আল্লাহ তাআলার বিধান পালনার্থে অন্তর ওই কাজের জন্য দৃঢ় ইচ্ছা পোষণ সংকল্প করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাই যে ব্যক্তি রোজা পালনের ইচ্ছা নিয়ে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে রাতে সেহরি খেয়ে নিল, সেই নিয়াতকারী হয়ে গেল। এটি ফিকহুস সুন্নাহর প্রথম খণ্ডের তিনশো সত্তর পৃষ্ঠায় এই বিষয়ে আলোচনা করা হয়েছে। এখন আল্লাহ তাআলার বিধান পালনার্থে, অর্থাৎ নিয়ত হলো আল্লাহ তাআলার বিধান পালনার্থে এবং তার সন্তুষ্টি অর্জনার্থে কোনো কাজ করার সংকল্প বা দৃঢ় ইচ্ছা পোষণ করা। অনিচ্ছুক অন্তরের কাজ, মুখ বা জিহ্বার সাথে কোনো সম্পর্ক নেই, যেটা আমরা আগে একটু আলোচনা করলাম। জি, অতএব এটা মুখ দিয়ে উচ্চারণ করাটা অনেকেই বেদাত বলেছেন, অনেকেই বেদাত বলেছেন। এখন আপনার প্রশ্ন হলো যে যদি রোজা আর প্রথম দিন করে নেন, জি, ওলামাগণ বলছেন রোজার প্রথম দিন যদি করেন আর একটানা রোজা রাখেন, তাহলে রোজার প্রথম দিনে নিয়াত যেটা করেছেন এটাই আপনার জন্য যথেষ্ট। আর যেমনটি সেহরি খাওয়াটাই আসলে রোজা রাখার নিয়ত হয়ে যায়। তবে হ্যাঁ, এই রোজাগুলো রাখার ক্ষেত্রে যদি কখনো কোনো কাজে বিচ্ছিন্নতা সৃষ্টি হয়ে যায়, রোজা ভঙ্গ হয়ে যায়, রোজা ছেড়ে দেন সফরকালীন অসুবিধার কারণে বা কোনো অসুস্থতার কারণে বা কোনো, তাহলে আবার পুনরায় নতুন করে কি করতে হবে, রোজার নিয়ত করতে হবে। আশা করি বিষয়টি আপনার কাছে স্পষ্ট হয়েছে। আর যে বিষয়টি আপনি বলেছেন যে ইহতিসাব, ইহতিসাব সওয়াবের প্রত্যাশা, জি, আসলে হাদিস এবং কোরআনে রোজা রাখার যে সওয়াবগুলো এসেছে, মাহে রমজানের যে ফজিলতের কথাগুলো এসেছে, যেমন রোজাদারের জন্য রাইয়ান নামক দরজা দিয়ে তাদেরকে কি করা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে। যেমন রোজাদারের জন্য ইফতারের সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে, রোজাদারের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়ার কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদেরকে এ মাসে কি করেন, অধিক হারে জাহান্নামীদেরকে কি করেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন, অধিক হারে জাহান জান্নাতে প্রবেশ করার। একটি আমলের সওয়াব এক শত গুণ থেকে সাত শত গুণ পর্যন্ত, তারও অধিক আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। এই যে জিনিসগুলো, এগুলোই হলো কি সওয়াবের আশা। এই সব কিছু প্রাপ্তির আশা নিয়ে কি, যেমন অন্য একটি হাদিসে এসেছে যে রোজা হলো জান্নাতের ঢাল স্বরূপ, ঠিক আছে, জাহান্নামের ঢাল স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি রোজাদারদের নিজ হাতে পুরস্কৃত করব, সওয়াব দেব। আবার বলা হয়েছে যে রোজাদারদের জন্য দুটি আনন্দ রয়েছে। এই যে বিষয়গুলো, এগুলো সবগুলোই পাওয়ার প্রত্যাশা করাকে কি বলা হয়েছে, ইহতিসাবান, সওয়াবের প্রত্যাশা করা। আশা করি বিষয়টি আপনার কাছে স্পষ্ট হয়েছে বলে মনে করি। জাযাকুমুল্লাহু খাইর, বারাকাল্লাহ, আল্লাহু আলামু বিস-সাওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন এই সঠিক অবগত আছেন এবং জানেন। জাযাকুমুল্লাহু খাইর, বারাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.